বাংলাদেশের একজন স্বনামধন্য মাননীয় বিচারপতি, রণাঙ্গনের একজন বীর মুক্তিযোদ্ধা এবং এদেশের সাধারণ মানুষের অত্যন্ত আস্থা এবং ভালোবাসার প্রতীক। ইতিমধ্যেই Association For Save the প্যারেন্টসের তিনি সম্মানিত উপদেষ্টা হিসেবে তিনি সম্মতি গ্রহণ করেছেন এবং সম্মতি দিয়েছেন। আজকে তার মুখোমুখি আমরা হব, তিনি আমাদেরকে শুভেচ্ছা জানাবেন। আমরা যে বৃদ্ধাশ্রমকে না বলে দাও, না বলে দাও বাংলাদেশ, এবং মা বাবার অবাধ্য সন্তান হব না, মা বাবার সাথে সম্পর্ক ছিন্ন করব না, মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাবো না, মা বাবাকে আমরণ সেবা যত্ন করব, মা বাবার পরামর্শের বাইরে কোনো কাজ করব না, মা বাবাকে ভিক্ষাবৃত্তি কষ্ট অসাধ্য কাজ করতে দেব না, এই স্লোগান নিয়ে আমাদের যে পথ চলা, সেই পথ চলার একজন সারথি, একজন অভিভাবক হিসেবে তিনি আমাদের সাথে যুক্ত হয়েছেন। আমরা তার কাছে যেতে চাই যে এই Association For Save the প্যারেন্টসে আপনি আমাদের সম্মানিত উপদেষ্টা হিসেবে যুক্ত হতে পেরে আপনার কেমন লাগছে? আমরা খুবই আনন্দিত, আমরা খুবই গর্বিত এবং আমরা অভিভূত।
Association for Save the Parents, আমি মনে করি এটা বর্তমান সময়ে অতি প্রয়োজনীয় একটা অ্যাসোসিয়েশন। আইন করে অনেক কিছু করা যায়, করাও হয়েছে যে কোনো সন্তান তার প্যারেন্টসদের ঘর থেকে বের করতে পারবে না, এবং ঘর থেকে বের করতে না পারলে সেটা অনেকখানি আইনের সাপোর্ট পাওয়া যায়, কিন্তু সামাজিকভাবে বাপ মাদের রক্ষা করা, লালন পালন করা সন্তানের নৈতিক এবং সামাজিক দায়িত্ব, ধার্মিক দায়িত্বও এটা বলা যেতে পারে। কাজেই প্রত্যেক সন্তানকে আমি অনুরোধ করব তারা যেন মা বাপকে সঠিকভাবে সুন্দরভাবে যাতে লালন পালন করে, এবং মা বাপের লালন পালন করলে যে দোয়াটা আল্লাহর ঘরে পৌঁছে যাবে, সেই দোয়ার বরকতে যে কোনো সন্তান ভালো অবস্থায় পৌঁছতে পারে। কাজে আমি অনুরোধ করব সবাইকেই তার মা বাবাকে যেন সঠিকভাবে লালন পালন করে এবং তাদের দোয়া গ্রহণ করে, এবং তাদের দোয়ার বরকতে সেই সন্তান তার জীবনের সমস্ত বাধাবিঘ্ন পার হয়ে যাবে ইনশাল্লাহ।
আমরা স্যারকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আজকে স্যার আমাদের এই বিষয়ে তার মূল্যবান বক্তব্য প্রদান করে আমাদের কৃতজ্ঞতার বন্ধনে আবদ্ধ করেছেন, আমাদের সাথে রয়েছেন।